সালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, স্বাগত জানাচ্ছি ডাক্তার খামারী চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে। আজকের এই এপিসোডে আমরা আপনাদেরকে দেখাবো ডিম উমে বসানোর আগে জীবাণুমুক্তকরণ পদ্ধতি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটু পানি নিয়ে আমরা হেক্সিসল মিক্সার করেছি, খুব অল্প পরিমাণ, বেশি দরকার নাই। এখানে ডেটল নিলেও পারতাম, ডেটলটা নিলাম না, ওটা শুকাইতে একটু সময় নেবে, কিন্তু এটা শুকাইতে সময় নেবে না, সেই জন্য আমরা হেক্সিসলটা ইউজ করতেছি। এইভাবে খুব ভালোভাবে অল্প সময়ের মধ্যেই পরিষ্কার করে নিতে হবে। এই যে ময়লাগুলি আছে, এই ময়লাগুলি যদি থাকে ভবিষ্যতে এখান থেকে আমাশা হওয়ার সম্ভাবনা থাকবে, এবং এগুলোর থেকে যে বাচ্চাগুলি ফুটবে, ফোটার পরে যদি বাচ্চার নাভিতে এগুলি লাগে তাহলে ওরা অসুস্থ হয়ে পড়ার সম্ভাবনা থাকবে, কারণ এগুলোর মধ্যে জীবাণু আছে। এভাবে পরিষ্কার করে দিলে জীবাণুমুক্ত হয়ে যাবে, পরবর্তীতে আর সমস্যা হবে না ইনশাল্লাহ। এই জন্য আপনারা সবাই ডিম উমে দেওয়ার আগে মেশিনেই দেন আর মুরগির নিচেই বসান, অবশ্যই জীবাণুমুক্ত করে নেবেন, তাহলে আর এই ডিম থেকে জীবাণু ছড়ানোর সম্ভাবনা থাকবে না। তো বন্ধুরা, আমাদের ডিম জীবাণুমুক্ত করা শেষ। এখন আমরা এগুলোকে, যেহেতু আমাদের মেশিন হাতে ঘোরাতে হয়, সেমি অটো, এই কারণে আমরা চিহ্ন দিয়ে রাখবো কখন কোন সাইড আমাদের ঘোরানো হইল। এটা সহজে বোঝার জন্য আমরা ডিমগুলোকে এখন চিহ্ন দিব। বসানোর সুবিধার্থে আমরা ডিমগুলোকে, যেহেতু আমরা চার পাঁচ ঘন্টা পর পর উল্টায় দিই, কাজেই বোঝার সুবিধার্থে আমরা এইভাবে চিহ্ন দিয়ে রাখবো। এই সাইড এক সময় থাকবে, এই সাইড এক সময় থাকবে, আবার এই সাইড থাকবে, আবার এই সাইড থাকবে। এরকম উল্টানোর জন্য, উল্টানোর সুবিধার্থে আমরা সবগুলো ডিমকে এইভাবে চিহ্নিত করে রাখবো। এই তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এপিসোড। যদি আপনাদের উপকারী মনে হয় তাহলে একটা লাইক দিবেন, মন চাইলে শেয়ার করতে পারেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য এবং যাদের খামার রয়েছে তাদের খামারের উন্নতি কামনা করছি। আল্লাহ হাফেজ।